নমস্কার, Astrology Updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব পাঁচটি জিনিস এমন কি আছে যা কিনা স্বপ্নে দেখলে আমাদেরকে সতর্ক থাকতে হবে, হতে পারে আসন্ন বিপদের সংকেত। তাই সবসময় সেটা থেকে আমাদেরকে অত্যাধিকভাবে সতর্ক থাকতে হবে। তো বিস্তারিত ভিডিওতে যাওয়ার আগে কিছু বলেই, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতন পৌঁছে যায় আমি আপলোড করা মাত্রই। আপনার যদি কোনো প্রশ্ন থাকে, কোনো যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট কমেন্টে জানান, আমি নিশ্চয়ই আপনাদেরকে সেই কমেন্টের উত্তর দেব বা অন্য কোনো ভিডিওতে তার বিস্তারিত আলোচনা করব। আপনাদের যদি কোনো বিষয় নিয়ে জানার থাকে, সেটা দীর্ঘায়িত বা বিস্তারিত থাকে, আমি নিশ্চয়ই সেটা নিয়ে একটি বিশেষ ভিডিও বানাবো আপনাদের জন্য, তো অবশ্যই সেগুলোও করবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত দিন, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছে মানুষ, বন্ধু, পরিবার, পরিজন, আপনার ভালোবাসা মানুষের সাথে। কারণ এটি এমনি এমনই একটি ভিডিও যা কিন্তু সচরাচর এইগুলো নিয়ে আমরা আলোচনা করি না, কিন্তু এমন এই ভিডিওটি আমি এনেছি যাতে আপনাদের ভালো হয়, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং ভবিষ্যতে যাতে আপনাদের কখনো অসুবিধায় না পড়তে হয়। তাই অবশ্যই আপনার কাছে মানুষ যারা আছে তাদের সাথে সবার সাথে ভিডিওটি শেয়ার করে দিন ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক আজকে আমাদের যে আলোচনার বিষয়বস্তু, যে স্বপ্নে কিন্তু এমন অনেক কিছুই আমরা দেখি যা কিন্তু আমাদের জীবনে অনেক সময় প্রভাব পড়ে, আবার কখনো পড়ে না। কখনো ভালো কিছু দেখি, কখনো সেটা আনন্দের হয়ে থাকে, কখনো সেটা দুঃখের বা কষ্টের হয়ে থাকে। আবার এমন অনেক কিছু দেখি যা কিন্তু সবসময় আমরা বুঝে উঠতে পারি না যে সেটা এটা কেন দেখলাম, এটা কেন এরকম হলো। তাই রাতে ঘুমের মধ্যে আমাদের নানান প্রকারের স্বপ্ন আমরা দেখে থাকি। সব স্বপ্নেরই কিছু না কিছু কিন্তু অর্থ রয়েছে। স্বপ্নে কোনো জিনিস দেখা যায় যেমন শুভ, তেমনি কিছু জিনিস দেখা যায় অত্যন্ত অশুভ, জীবনে বিপদ কিন্তু ঘনিয়ে আসতে পারে। এর থেকে বোঝা যায় যে শীঘ্রই আমাদের জীবনে এমন কোনো ঘটনা ঘটতে পারে যা আমাদের বিপদের মুখে পড়তে হতে পারে অথবা আমাদের জীবনে সুখ আনতে পারে। কিন্তু আজ আমরা বিপদ থেকে কিভাবে সতর্ক থাকতে হয়, কি স্বপ্ন দেখলে, সেটা কিন্তু আজ আমরা জানব। তো সেই সকল অশুভ জিনিসের কোনো একটি যদি স্বপ্নে দেখতে পাওয়া যায় তাহলে আমাদের সতর্ক হওয়া কিন্তু অবশ্যই কর্তব্য। তো চলুন জেনে নেই সেই স্বপ্নগুলো কি কি, যেটা কিন্তু আমাদের দেখা অত্যন্ত অত্যন্ত জীবনের জন্য অশুভ। তো সেইটা জানার আগে অবশ্যই বলবো, তো সেইগুলো হলো আমরা একে একে জানবো এবার। এবং তার আগে অবশ্যই বলি, যারা এখনও কিন্তু সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সেটা করতে একদম টাকা লাগে না, একদম ফ্রিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো চলুন জেনে নিই স্বপ্নে আমাদের কী কী দেখা কিন্তু অত্যন্ত অশুভ বলে আমরা জেনে থাকি। পাঁচটি জিনিস আমি প্রধানত আলোচনা করব, তারপরেও আমি আরও তিন চারটে আরও কিছু জিনিস আপনাদের বলবো যেটা কিন্তু অত্যন্ত খারাপ। মূলত পাঁচটা জিনিসের কথা বলবো, তারপরেও আরও কিছু আছে। তো অবশ্যই ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত শুনতে থাকুন, সঙ্গে থাকুন। তো প্রথমে আমি যে জিনিসটা কথা বলবো সেটা হচ্ছে ভাঙা আয়না। স্বপ্নে ভাঙা আয়না দেখতে পাওয়া কিন্তু অত্যন্ত অশুভ বলে মনে করা হয়, কারণ এটি মন ভাঙা অথবা বহুদিনের কোনো আশা বা স্বপ্ন ভাঙা ভাঙার কিন্তু একটা ইঙ্গিত দেয়। এছাড়া কাছের মানুষের কাছের কোনো মানুষের সঙ্গে সম্পর্ক ভাঙনের ইঙ্গিতও হতে পারে ভাঙা আয়না। একজন মানুষের অন্তরাত্মার প্রতিফলন হলো আয়না। সেটি স্বপ্নে যদি ভাঙার দেখা যায় তাহলে কিন্তু সেটার অর্থ কখনোই শুভ হতে পারে না। স্বপ্নে ভাঙা আয়না দেখতে পেলে অবশ্যই সতর্ক হতে হবে সম্পর্কগুলোর জন্য। আপনার কাছের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, আপনার খুব কাছের যারা আছে তাদের সেই সম্পর্কগুলো যাতে খারাপ না হয় সেইগুলো বুঝে চলতে হবে। অবশ্যই সেগুলো একটু মেনে চলতে হবে। আসছি পরবর্তী, ছেঁড়া জামা ও সুতো। ছেঁড়া জামা বা সুতোর যদি স্বপ্ন কেউ দেখে তাহলে বুঝতে হবে কোনো অঘটন ঘটতে চলেছে। শাস্ত্রমতে ছেঁড়া জামা ও সুতোর স্বপ্নে সঙ্গে একজন মানুষের লক্ষ্যে বা তার জীবনের মূল যে লক্ষ্য সেই সেটার একটা সম্পর্ক রয়েছে। এই দুটো জিনিসের স্বপ্নে দেখলে বুঝতে হবে আপনার লক্ষ্য পূর্ণ হওয়া কিন্তু খুবই শক্ত হয়ে উঠছে, অর্থাৎ আপনার লক্ষ্যের পথে নানা বাধা আসতে চলেছে বা আসতে পারে, সেগুলোকে কাটিয়ে ওঠা সহজ হবে না। এছাড়া আমরা অনেক সময় নানান জিনিসের নিয়ে ভয় পাই, হীনমন্যতায় ভুগি। তবে স্বপ্নে ছেঁড়া সুতো বা ছেঁড়া কাপড় যদি দেখে থাকি সেটা থেকে অবশ্যই সাবধান হবেন। যদি আপনার পড়াশুনো বা চাকরির ক্ষেত্রে করছেন তো সেক্ষেত্রে বলবো কোনো যদি বাধা আসে সেগুলোকে খুব বুদ্ধিমত্তার সাথে কাটিয়ে যদি চলতে পারেন তবেই কিন্তু শুভ হতে পারে। এরপরে আসছি প্রাকৃতিক দুর্যোগ। স্বপ্নে যদি এমন কোনো জিনিস দেখছেন যে আপনার প্রাকৃতিক দুর্যোগের স্বপ্ন দেখেন, তো সেক্ষেত্রে বুঝতে হবে শীঘ্রই আপনার জীবনে এমন কোনো ঘটনা ঘটবে যেটি কিন্তু সামলানো সামলানোর জন্য সঠিক মনের অবস্থা আপনি নাও থাকতে পারেন। তাই মানসিকভাবে আপনাকে অনেকটা ধাতস্থ থাকতে হবে, অনেকটা শক্ত থাকতে হবে। ঘটনাটি আপনার উপর কিন্তু এমন প্রভাব ফেলতে পারে যে আপনার বিচার বুদ্ধি কাজ করা বন্ধ হয়ে যেতে পারে, আপনার আবেগের উপর কিন্তু নিয়ন্ত্রণ রাখা মুশকিল হয়ে যাবে। বিভীষিকাময় মানসিক পরিস্থিতির জন্য মধ্যে দিয়ে কিন্তু যেতে হতে পারে। তাই নিজের মাথা কিন্তু ঠান্ডা রাখতে হবে, বিচার বুদ্ধি হারালে চলবে না এবং আপনার কোনো অবস্থাতেই নিজেকে নিজের প্রতি কন্ট্রোল হারালে কিন্তু চলবে না। আসছি পরবর্তী, সেটা হচ্ছে পথ হারিয়ে ফেলা। স্বপ্নে যদি দেখছেন আপনি পথ হারিয়ে ফেললেন, বুঝতে হবে জীবনে এমন অনেক সময় আসতে চলেছে যা আপনাকে বিভ্রান্ত করে তুলবে। সিদ্ধান্ত নিতে কালঘাম ছুটতে হবে, কোনটা ঠিক কোনটা ভুল সেটার বিচার করতে কিন্তু পারবেন না। অনিশ্চয়তার মধ্যে জীবন চলতে শুরু করবে। তাই এইগুলোর থেকে মানে যদি এমন স্বপ্ন দেখে থাকেন খুব সাবধান, মানে জীবনে কখনো ভুল সিদ্ধান্ত নেবেন না, কখনো খারাপ মানে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটা জীবনের চরম ক্ষতি হতে পারে। আসছি পরবর্তী, স্বপ্নে যদি দেখেন আপনার দাঁত পড়ে গেছে, একটা বয়স পর্যন্ত দাঁত পড়া অত্যন্ত সাধারণ একটা ব্যাপার, কিন্তু স্বপ্নে যদি কাউ দেখেন যে দাঁত পড়ে গেছে সেটা কিন্তু অত্যন্ত অশুভ। এটি আসন্ন দুর্ভাগ্যের ইঙ্গিত দেয়। এর অর্থ হতে পারে আপনি যে কোনো শারীরিক অসুস্থতার কিন্তু শিকার হতে পারেন। তাই যে কোনো আমি বলবো এমন যদি স্বপ্ন দেখে থাকেন আর তারপরে যদি আপনার কোনো রকম কোনো অসুস্থতা হয়ে থাকে, কোনো রকম ছোটোখাটো যাই হোক না কেন, তো অবশ্যই কিন্তু আমি বলবো ডাক্তারের কাছে ইমিডিয়েট দেখিয়ে নিন, নিজেকে একটু চেক আপ করিয়ে নিন, তাহলে কিন্তু আপনার ভালো হবে। এবার এই পাঁচটা ছাড়া আমি মূল মূল পাঁচটা বলবো, তাছাড়াও আরও কয়েকটা আমি বলে দিই। সেগুলো যেমন হচ্ছে, স্বপ্নে যদি মানে এমন দেখছেন যে ঘন কালো মেঘ দেখছেন, স্বপ্নশাস্ত্র অনুসারে বলছে আপনার সাবধান হওয়ার সময় এসেছে। কিন্তু যদি দেখেন ঘন কালো মেঘ কেটে পরিষ্কার হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন সময় খারাপ সময় কেটে গিয়ে আস্তে আস্তে ভালো সময় কিন্তু আসবে। স্বপ্নে কাক দেখাও কিন্তু অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। মনে রাখবেন, স্বপ্নে কাক দেখার কারণ কিন্তু মৃত্যু মৃত্যুর ইঙ্গিত কিন্তু বহন করে। স্বপ্নে যদি শরীরের কোনো অংশ থেকে রক্ত পড়ছে দেখেন, কোনো অংশ কেটে গেছে, তাহলে বুঝবেন খুব বড় অসুখের আক্রান্ত হতে চলেছেন। তাই এমন এর আগেও যেটা বললাম যে যখন দাঁত পড়ার ব্যাপারটা যেটা বললাম তেমনই কিন্তু যে কোনো রকম এমন যদি স্বপ্ন দেখে থাকেন যে কোনো রকম কোনো অসুখে কিন্তু অবশ্যই আপনাকে কিন্তু ডাক্তারি পরামর্শটা অবশ্যই নিতে হবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে নিজের নিজেকে দেখেন যে আপনার পিছনে কোনো বড় জন্তু বা জানোয়ার তাড়া করছে, যেমন বাঘ, ভাল্লুক, এমন যদি দেখেন যে তাড়া করছে, তাহলে বুঝবেন নিজের অসচেতনতার কারণে আপনার ব্যবসার ক্ষতি হতে চলেছে। তাই অবশ্যই ব্যবসার দিকে এমন যদি কিছু স্বপ্ন দেখে থাকেন তাহলে ব্যবসার দিকে বলবো, যারা বিশেষত ব্যবসায়ী মানুষ, ব্যবসার দিকে একটু খেয়াল রাখতে হবে, একটু কড়া নজর দিয়ে আপনাকে ভাবতে হবে যে কোনটা ভুল, কোনটা ঠিক, কোনটা বেঠিক। স্বপ্নে যদি দেখেন আপনাকে কেউ খুঁজ খুঁজ খুব জোরে জোরে ডাকছে, তাহলে বুঝবেন পরিবারে কিন্তু অশান্তির পরিবেশ দেখা দিতে চলেছে। আবার কেউ যদি স্বপ্নে দেখেন তিনি নিজের বাড়ির জানলা দরজা ভাঙছেন, মানে বাড়ির জানলা দরজা ভাঙা হচ্ছে, কেন ভাঙা হচ্ছে আপনি বুঝতে পারছেন না, কিন্তু বুঝবেন এটা এই যে কারণ, এটা দেখে বুঝবেন বাড়িতে কিন্তু বড় ধরনের চুরি বা ডাকাতি হতে চলেছে। তাই এমনটা যদি হয়ে থাকে অবশ্যই কিন্তু আগে থাকতে সাবধান হয়ে যাবেন, দরকার হলে কিছুদিন একটু খেয়াল রাখবেন। তো অবশ্যই এইগুলো আমার আজকে বলার বিষয় ছিল, আমার আলোচনার বিষয় ছিল। আরও অনেক কিছু আছে, পরবর্তীকালে নিশ্চয়ই আমি অন্যান্য কোনো শর্টসের মধ্যে হোক বা বড় ভিডিও আবার আমি করব। কিছু জিনিস আমি বলে দিলাম, পাঁচটা মূল বলেছি, তারপরও আরও পাঁচটা বললাম। এগুলো একটু বুঝুন, দেখুন, তাহলে কিন্তু আপনি নিজেও অনেক কিছু, এই যে আমি বলে দিলাম, এবার থেকে আপনি অবশ্যই আমি চাইবো যে সাবধান হবেন, একটু কথাটা মেনে চলবেন যদি এমন কিছু হয়ে থাকে। এগুলো খুব রেয়ার একটা ঘটনা, তাও আমি আলোচনা করলাম, কয়েকটা কমেন্ট পেয়েছিলাম বলেই আমি আলোচনাটা করলাম আজকে। তেমনই যদি কেউ যদি এরকম কিছু জানতে চান, এরকম স্বপ্নে কি দেখলাম, কি দেখছেন, সেটা আমাকে জানান, সেটা আমি তার উত্তর দেব, আমি নিশ্চয়ই তার উত্তর দেব। তো অবশ্যই কমেন্ট করুন আপনার যদি আপনি কি স্বপ্ন দেখেছেন বা আপনি কি স্বপ্ন দেখেন মাঝে মধ্যে, তেমন যদি কিছু মনে হয় যে খারাপ, উদ্বেগের, তাহলে অবশ্যই আমি তার উত্তর দেব, কমেন্টের মাধ্যমে আপনি জানান। এছাড়াও আপনি কি ধরনের ভিডিও শুনতে চাইছেন সেটা যদি আমাদেরকে বলেন, আমরা নিশ্চয়ই আপনার জন্য সে তেমন ভিডিও করব, সবার জন্য সেই ভিডিও করব। বিষয়টি যদি তেমন ভালো লাগে, তেমন যদি আলোচনা করার বিষয় হয়। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত দিন, আপনার বন্ধু বান্ধব, কাছের মানুষ, পরিবার পরিজন সবার সাথে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ এই ভিডিওটি সবার জন্য, কোনো একটি পার্টিকুলার রাশি অনুযায়ী, কোনো পার্টিকুলার কোনো রাশির জন্য নয়, পার্টিকুলার কোনো মানুষের জন্য নয়, এটা সবার জন্য। কারণ আমরা সবাই আমরা স্বপ্ন দেখি, তাই অবশ্যই সবার সাথে ভিডিওটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই যে কোনো কিছু অসুবিধাতে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি তার উত্তর দেব। কিছু নিশ্চয়ই আমি যদি আপনাদের কোনো প্রবলেমে কাজে আসতে পারি অবশ্যই আমি চেষ্টা করব। তো এখানেই শেষ করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই ফিরে আসছি।